আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে গত চব্বিশ ঘন্টার অভিবাসীদের অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি নিজে জানুন, একজনকে জানান ভিডিওটি শেয়ার করে। এপ্রিল মাসের সাতাশ তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ভূমধ্যসাগর ব্যবহার করে বাংলাদেশিদের ইতালি যাওয়ার যে প্রক্রিয়া সেটি কন্টিনিউ অব্যাহত রয়েছে। সর্বশেষ নৌকা বিপদে পড়ার তথ্য শেয়ার করেছে এনজিও সংস্থা। এনজিও সংস্থা নাদির দুটি নৌকা, একটি গত চার দিন ধরে নিখোঁজ ছিল বলে জানিয়েছে, যেটা সর্বশেষ আইওএম এবং অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির তথ্য অনুযায়ী কাজ করছে এনজিও সংস্থাগুলো উদ্ধারে এবং সুযোগ খুঁজছে তারা। সর্বশেষ একুশে April microblogging site Blue Sky অ্যাকাউন্টে জানিয়েছে, উদ্ধার হওয়া অভিবাসীদের মধ্যে সাতাশি জনকে ইতালির কোস্টগার্ডের একটি জাহাজে হস্তান্তর করা হয়েছে, যারা গত পাঁচ দিন ধরে বিপদে পড়েছিল, যেটা ইতালি কর্তৃপক্ষের অনুমতির জন্য অপেক্ষায় ছিল। ল্যাম্পেদুসা হটস্পটে নামানোর কথা ছিল তাদেরকে, যেটি এনজিও সংস্থা নাদির কর্তৃপক্ষ জানিয়েছে। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে সহযোগিতা না করার কারণে একটি বন্দরে নিয়ে যেতে হয়েছে। ঝড়ের কারণে আগে থেকেই নাদির ল্যাম্পেদুসায় আশ্রয় নিয়েছিল। একুশে এপ্রিল নৌকায় থাকা নাবিকরা আবারও উদ্ধার অভিযানে ফিরে গেলে সমুদ্রে বিপদগ্রস্ত অবস্থায় থাকা একটি কাঠের নৌকার সন্ধান পায়। উদ্ধার অভিযানে নৌকায় থাকা পঞ্চাশ জনকে তারা নিরাপদে সরিয়ে নেয়। পথে আরেকটি লোহার নৌকা থেকে বিয়াল্লিশ জন অভিবাসীকে উদ্ধার করে। এই নৌকাগুলো লিবিয়া থেকে ইতালিতে আসার পথেই বিপদে পড়েছিল। কয়েকদিন ধরে নৌকাগুলোকে খোঁজা হচ্ছিল, যদিও তাদের সর্বশেষ তথ্য ইনফরমেশন দিতে পারছিল না অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি, কারণ এই দুটি নৌকা এর আগেই অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করেছিল তাদের বিপদগ্রস্ত অবস্থায় পড়ার তথ্য দিয়ে। এদিকে ঝড়ের মধ্যে চার দিন সমুদ্রে কাটিয়ে অভিবাসীদের সবাই জীবিত থাকায় স্বস্তি জানিয়েছে এনজিও সংস্থা নাদির। শেষ কয়েকদিনে পাঁচটি নৌকায় ল্যাম্পেদুসা দ্বীপে মোট তিনশো চুয়াল্লিশ জন শরণার্থী প্রবেশের তথ্য দিয়েছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ। এই উদ্ধার অভিযানে অংশ নেয় ইতালির কোস্টগার্ড, ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত সংস্থা ফ্রন্টেক্স, টহল জাহাজ এবং জার্মান মানবিক সংস্থা পরিচালিত ফালতোলা নৌকা নাদির। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই বছরের শুরু থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত এগারো হাজার আটশো পাঁচ জন অভিবাসী দেশটির উপকূলে পৌঁছায়। তাদের মধ্যে এক হাজার পাঁচশো অষ্টআশি জন ছিল অভিভাবকহীন অপ্রাপ্তবয়স্ক। সাম্প্রতিক মাসগুলোতে অপ্রাপ্তবয়স্ক ইতালিতে প্রবেশের যে পরিসংখ্যান সেটি কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, যার মূল কারণ আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য সহ এশিয়ার বিভিন্ন অঞ্চলে অভিবাসীদের যে স্বাভাবিক প্রক্রিয়া, বিশেষ করে রাজনৈতিক অস্থিরতা, বিভিন্নভাবে ঘরবাড়ি ভেঙে দেওয়া আর সেই পরিস্থিতি থেকে জীবনের ঝুঁকি নিয়ে ইউরোপে আসার চেষ্টা করছেন অভিবাসীরা। উল্লেখযোগ্য, আফ্রিকা দেশ থেকে এই ঘটনাগুলো বেশি ঘটছে। এদিকে ধারাবাহিকভাবে নানা ধরনের কূটকৌশল বা নানা রাস্তা ব্যবহার করে অভিবাসীদের ইতালি আসার বন্ধ করার জন্য কাজ করছে ইতালির সরকার। এনজিও সংস্থাগুলো যেটি বারবার সতর্ক করছে, বিশেষ করে তিউনিশিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে দু হাজার চব্বিশ সাল থেকে এক ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে। তিউনিশিয়ার এই প্রক্রিয়াটি বর্তমানে চলে এসেছে লিবিয়াতে। তিউনিশিয়ার যে পন্থা বা যে প্রক্রিয়া অবলম্বন করে অভিবাসীদের বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করেছে ইউরোপীয় ইউনিয়ন, একই ধারাবাহিকতা বর্তমানে তারা কন্টিনিউ করতে যাচ্ছে লিবিয়াতে। লিবিয়াতে অভিবাসীদের ঘরবাড়ি ভাঙচুর, নির্যাতন, অত্যাচার সহ আরও নানা ধরনের সহিংসতা যেটা গত কয়েকদিনে বৃদ্ধি পেয়েছে, এটাকে এনজিও সংস্থাগুলো লাইক তিউনিশিয়া বলে প্রচার করছে। যদিও বহু বছর ধরে জানা গেছে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, শুধুমাত্র দু হাজার চব্বিশ সালের জুন মাসে লিবিয়ার উদ্বেগজনক পরিস্থিতির উপর জাতিসংঘ একটি নতুন প্রতিবেদন প্রকাশ করে। তিউনিশিয়া ও লিবিয়ায় মধ্য মানব পাচারে যুক্ত ছবিগুলো মর্মাহত করেছে সারা পৃথিবীকে। সমুদ্র পরিস্থিতি আশঙ্কাজনকভাবে ভাবে খারাপ হয়েছে। দু হাজার আঠারো সালে আন্তর্জাতিক সমুদ্র সীমানায় লিবিয়ান সাগর, যেটা উদ্ধার অঞ্চল এসএআর প্রতিষ্ঠিত হয়েছিল, এর মানে এই অঞ্চলটি লিবিয়ার দায়িত্বদান। একই সময় ইউরোপের সরঞ্জাম, প্রশিক্ষণ ও তহবিল দিয়ে লিবিয়ান কোস্টগার্ডকে সমর্থন করা শুরু হয়। জুন দু হাজার চব্বিশ থেকে তিউনিশিয়ার আনুষ্ঠানিকভাবে ইউরোপীয় তহবিল দ্বারা সহ অর্থায়ন নির্দিষ্ট এসএআর অঞ্চল রয়েছে। ইউরোপীয় ইউনিয়ন দ্বারা লিবিয়া ও তিউনিশিয়ায় এই সমর্থন, বাধা কার্যক্রম এবং অবৈধ প্রত্যাবাসনের ব্যাপক বৃদ্ধি পেয়েছে। এটা আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে। আন্তর্জাতিক সমুদ্র আইনে এটি স্পষ্টভাবে বর্ণিত, সমুদ্র দুর্দশা থেকে উদ্ধারকৃত ব্যক্তিদের অবশ্যই নিরাপদ স্থানে পৌঁছাবে, এমন একটি স্থানে যেখানে তাদের মৌলিক অধিকারকে সম্মান করা হবে। লিবিয়া ও তিউনিশিয়া বর্তমান এই মানদণ্ড পূরণ করছে না। লিবিয়া এবং তিউনিশিয়ার জন্য ইউরোপিয়ান সমর্থন সম্পর্কে আপনি কি মনে করেন? লিবিয়া তিউনিশিয়া পরিস্থিতি সম্পর্কে আরও তথ্যের জন্য আমাদের এই চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখুন। আমরা প্রতিনিয়তই ভয়াবহ এই পরিস্থিতির তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। আপনারা অবগত রয়েছেন যে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় ভিটেমাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপর টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে ইচ্ছা, যে আগ্রহ, সেটি কন্টিনিউ অব্যাহত রয়েছে। এ সময় রেকর্ড সংখ্যক বাংলাদেশি মাফিয়াতন্ত্র, মাফিয়া চক্র বা নানা ফাঁদে পড়ে লক্ষ লক্ষ টাকা মুক্তিপণ দিচ্ছে। এরপরও তাদের মুক্তি হচ্ছে না। নানা ধরনের নির্যাতনে তারা নিঃস্ব হয়ে যাচ্ছে, অসহায় হয়ে যাচ্ছে সহ আরও বহু ঘটনা।
এদিকে গ্রিসে অ্যাথেন্স জার্মানি থেকে উদ্বাস্তুদের প্রত্যাহার প্রত্যাখ্যান করেছে। গ্রিস সরকার স্পষ্ট করে দিয়েছে যে তারা উদ্বাস্তুদের ফেরত নিতে চায় না, যারা প্রথমে গ্রিসে আশ্রয় প্রার্থনা করে তারপর জার্মানিতে আরও একটি আবেদন জমা দিয়েছে। অভিবাসন মন্ত্রী Makis Voridis Athens news channel স্কাইকে ব্যাখ্যা দিয়ে বলেছেন, বর্তমান পরিস্থিতিতে এই ধরনের প্রত্যাহার বাদ দেওয়া হয়েছে। বিষয়টা আমি ক্লিয়ার করি, এখানে সমস্যাটা কি দাঁড়িয়েছে। তুরস্ক থেকে গ্রিসে যে সকল অভিবাসী প্রবেশ করে আশ্রয় আবেদন করেছে, সেম অভিবাসী আবার তারা জার্মানিতে গিয়েও আশ্রয় আবেদন করেছে। সাধারণত ইউরোপের দেশগুলোর একটি সিস্টেম রয়েছে, সেটি হচ্ছে এক দেশে আবেদন করে অন্য দেশে গেলে সেই দেশ তাকে আবারও সেই দেশে পাঠিয়ে দেয় বা তার আবেদন প্রক্রিয়াটি অনেকটা সেখানে শেষ হয়ে যায়, মানে তিনি
নতুন করে আরও একটি দেশে আবেদন করতে পারবে না।
এখানে অভিবাসীদের বিরুদ্ধে মূলত অভিযোগটা এটাই যে অভিবাসীরা গ্রিসে আবেদন করেছিল, তারা জার্মানিতে গিয়ে আবারও আশ্রয় আবেদন করেছে। যেহেতু সিস্টেমগতভাবে অনলাইনে তাদের এই আশ্রয় আবেদনটি দেখাচ্ছে গ্রিসে, কিন্তু তারা আবার জার্মানিতে দ্বিতীয় আবেদন করেছে। সেই হিসেব অনুযায়ী জার্মান সরকার এই অভিবাসীদেরকে চাইলেই যেটা গ্রিসে আবার ফেরত পাঠাতে পারবে। যদিও এই পরিস্থিতিটাকে বর্তমান গ্রিসের সরকার মেনে নিচ্ছেন না বা এই প্রক্রিয়াটিতে তারা বাধা দিচ্ছেন, মানে যে সকল অভিবাসী এখানে আশ্রয়ের জন্য আসবে তাদেরকে গ্রহণ করা হবে না। দর্শক যুক্ত থাকুন এভাবেই আমাদের সাথে নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য। আপাতত লিবিয়া থেকে ইতালিতে গেম হচ্ছে, আবহাওয়া পরিস্থিতি খুব একটা ভালো নেই। সবাই সবার অবস্থান থেকে দোয়া করবেন, আপনাদের জিজ্ঞাসা প্রশ্ন কমেন্টস করবেন। দেখা হবে নতুন ভিডিওতে।